নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা মমতার। আমরা জানি মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করার জন্য দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্প যখন শুরু হয়েছিল তখন মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে বাজারে প্রতিটি জিনিসের দাম আকাশ ছোঁয়া, তাই কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্তমানে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন। মা বোনেদের জন্য বড় সুখবর, আরও একবার লক্ষীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে কত টাকা বাড়তে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ সুখবর, আর এক হাজার বারোশো টাকা নয়, এবার প্রতি মাসে তিন হাজার টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডারে এই বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই এই প্রকল্প চালু করেছিলেন। বর্তমানে বাংলার মা বোনেরা এই প্রকল্পের দ্বারায় বহুমাত্রায় উপকৃত। প্রতি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠায় রাজ্য সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্পের মূল উদ্দেশ্য হল মহিলাদের স্বনির্ভর করে তোলা। এই প্রকল্প সারা ভারতবর্ষ জুড়ে খুবই জনপ্রিয়। লক্ষীর ভান্ডার প্রকল্প যখন মুখ্যমন্ত্রী শুরু করেছিলেন তখন প্রতি মাসে পাঁচশো এক হাজার টাকা করে দেওয়া হতো। তারপর সরকার মা বোনেদের কথা চিন্তা করে লক্ষীর ভান্ডার প্রকল্পের অর্থ সাহায্যের পরিমাণ বৃদ্ধি করেছে। বর্তমানে মা বোনেরা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন। এবার মহিলাদের জন্য সুখবর, আরও একবার লক্ষীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হবে এবং কবে থেকে এই টাকা দেওয়া হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, এই প্রকল্প রাজ্যের সাধারণ ও মধ্যবিত্ত ঘরের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে মধ্যবিত্ত পরিবারগুলির পরিবারের খরচ পরিচালনা করা কঠিন বলে মনে করে। সরাসরি নগদ স্থানান্তর এই পরিবারগুলিকে খাদ্য, শিক্ষা খরচগুলির মোকাবিলা করতে সহায়তা করে। এটি শুধু মা বোনেদের ক্ষমতায়নই করে না, বরং রাষ্ট্রের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নেও অবদান রাখে। মা বোনেদের হাতে সরাসরি অর্থ সাহায্য দেওয়ার মাধ্যমে সরকার নিশ্চিত করেছে যে এই টাকা পরিবারের কল্যাণের জন্য ব্যবহার করা হয়, যা সম্ভবত শিশুদের শিক্ষা এবং স্বাস্থ্য আরও ভালোভাবে ব্যয় করা যেতে পারে।
বর্তমানে সরকার যোগ্য মহিলারা যাতে সহজেই আবেদন করতে পারে তাই আবেদন প্রক্রিয়াকে আরও সহজ করে তুলেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই লক্ষীর ভান্ডার প্রকল্প কিন্তু মা বোনেদের কাছে খুবই জনপ্রিয়। এই প্রকল্পের টাকা তারা বিভিন্ন খাতে খরচ করেন, শুধুমাত্র সংসার চালানোর জন্যই নয়, পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে শিশুদের স্বাস্থ্য সুরক্ষা সব কিছুতেই এই প্রকল্পের অবদান অনেক। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হতে পারে আর বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে। বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্প বিকশিত হওয়ার সঙ্গে সঙ্গে মুদ্রাস্ফীতির চাপের প্রতিক্রিয়ার এর কভারেজ বাড়ানো এবং মাসিক পরিমাণ বাড়ানোর বিষয়েও কিন্তু আলোচনা চলছে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সাধারণ ও মধ্যবিত্ত পরিবারের কাছে একটি অন্যতম আয়ের উৎস। নবান্নের সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে জানা যাচ্ছে। খুব শীঘ্রই এই প্রকল্পের টাকা বারোশো দেড় হাজার টাকা করা হতে পারে। শুধু তাই নয়, দু হাজার পঁচিশ থেকে মহিলারাই নন, পুরুষরাও এইভাবে আর্থিক সহায়তার আওতায় আসতে পারেন। অর্থাৎ তপশিলি পরিবার পিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে প্রতি মাসে পাবেন মহিলাদের লক্ষীর ভান্ডার ও পুরুষদের ভাতা মিলিয়ে মোট তিন হাজার টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে সেই বিষয়ে কিন্তু এখনও অফিসিয়ালি ঘোষণা হয়নি। আর যতদিন না এই ঘোষণা হবে ততদিন কিন্তু আপনারা প্রতি মাসে যেমন এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন তেমনই পাবেন, কোনো অতিরিক্ত টাকা কিন্তু পাবেন না। যখন এই ঘোষণা করা হবে তখন থেকেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই অতিরিক্ত টাকা তখনই দেওয়া হবে যখন কিন্তু সরকারিভাবে ঘোষণা করা হবে। বর্তমানে যেমন আপনারা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন তেমনই পাবেন। তো বন্ধুরা, এই ছিল লক্ষীর ভান্ডার নিয়ে নতুন একটি আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।